বন্ধুরা, এর আগেও আমি আমার ইউটিউব চ্যানেলে সাদা চন্দনের বীজের জার্মিনেশনের নানান ওয়ে, নানান প্রসেস আমি দেখিয়েছি। দেখুন আজ বন্ধুরা এই সাদা চন্দনের বীজের জার্মিনেশনের ক্ষেত্রে আমরা মাটিতে কি করে জার্মিনেশন করাবো সেটা দেখাবো। তার আগে বলি, সাদা চন্দনের বীজ জার্মিনেশনের ক্ষেত্রে আপনারা সরাসরি বীজ ভিজিয়ে রেখে বালির মধ্যে দিয়ে দিতে পারেন, আবার বীজ ভিজিয়ে রেখে এরকম পাত্রে, আমি যেমন করেছি এরকম একটা কাপড়ের মধ্যে বেঁধে রেখে বস্তার মধ্যে রেখে জার্মিনেশন করিয়ে তারপরে সেই বীজটি আপনারা স্যান্ড বেডে দিতে পারেন, অথবা এইভাবে জার্মিনেশন করিয়ে সেই বীজটি আমরা সাদা চন্দনের যে বীজ জার্মিনেশন করাবো সেটাকে আমরা মাটির পাত্রে দিয়ে দিতে পারি। তো প্রত্যেকটি ওয়ে আমি কিন্তু আমার ইউটিউব চ্যানেলে অলরেডি দিয়ে দিয়েছি, তো আপনাদের যেটা সুইটেবল মনে হবে সেটা আপনারা করতে পারেন। আমি আগেও বলেছি যে নানান ওয়ে আছে, তার মধ্যে প্রত্যেকটা ওয়ে প্রত্যেকটা প্রসেসেরই কিছু অ্যাডভান্টেজ আছে, কিছু ডিসঅ্যাডভান্টেজ আছে, কিছু সুবিধা অসুবিধা আছে। তো মাটির ক্ষেত্রে আমি এবার মাটিতে এটা দেখাবো, মাটিতে কি সুবিধা কি অসুবিধা পাওয়া যায়। প্রথমে বলি, যখন আপনি এরকমভাবে এই বীজের জার্মিনেশন করাবেন, অলরেডি বীজ সাদা চন্দন বীজ জার্মিনেশন হয়ে গেছে, এই জার্মিনেশন করা বীজ আমরা যখন মাটিতে দেব তার কিছু অ্যাডভান্টেজ আছে। অ্যাডভান্টেজ কি? বীজটাকে একবারেই একটা মাটির পাত্রে আমরা প্রতিস্থাপন করছি। তো এই দেখুন, যে বীজের জার্মিনেশন হয়েছিল সেটা আমি এই মাটির পাত্রে বীজটা দিয়ে দেবো। দিলে একটা সময় বীজটা জার্মিনেট হয়ে বেরোবে, তো মাটির পাত্রে এটা ধীরে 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 গ্রো করতে থাকবে। আর পরবর্তীকালে আমাকে শিফটিং করতে হবে না। আমি যদি বালির মধ্যে করতাম, বালির মধ্যে থেকে চারা তুলে এনে আবার মাটির মধ্যে দিতে হতো, তাতে শিফটিং করতে হতো, একটা ঝামেলা ছিল। তো এভাবে আমি যদি দিই, সেই শিফটিংয়ের ঝামেলাটা থাকবে না। কিন্তু এর একটা ড্রব্যাক বলুন, এর একটা ডিসঅ্যাডভান্টেজ বলুন, এর একটা অসুবিধা বলুন, একটা প্রবলেম বলুন, সেটি হলো এই যখন বীজটি আমি মাটির মধ্যে দিলাম, দেখুন আমি বীজটা মাটির মধ্যে দিলাম, দেওয়ার পরে বীজে হালকা করে জল দেবো। এইভাবে যখনই জল দেবো তখন এই যে ঝুরঝুরে মাটিটা, জল তো আমাকে দিতে হবে, কারণ জল না দিলে জার্মিনেশন ধীরে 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 গাছটা বড় হবে না। জল দেওয়া মাত্রই দেখবেন এই ঝুরঝুরে মাটিটা কিন্তু কিছুটা আটকে যাবে, কিছুটা মাটিটা এঁটেলো টাইপের হয়ে যাবে, বা মাটিগুলো দেখুন আস্তে ধীরে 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 টাইট হয়ে যাবে। এই টাইট হওয়ার ফলে যে সমস্যাটা হবে, সাদা চন্দনের বীজের উপরের খোসার অংশ খুবই শক্ত টাইপের হয়। তো শক্ত হওয়ার জন্য এটা মাটি ঠেলে বাইরে বেরিয়ে আসতে হবে। তো মাটি ঠেলে বাইরে বেরিয়ে আসার সময় কিন্তু এ অনেকটা ওয়েট করবে এবং বাইরে বেরিয়ে হয়ে আসতে গিয়ে কিছু কিন্তু চারা মিস করবে। দেখুন আমি দিয়েছিলাম, এবার অলরেডি কিছুদিন পরে এই চারাগুলো কিন্তু দেখুন বাইরে বেরিয়ে এসেছে, অনেকগুলো এসেছে। এগুলো এখানে অনেকগুলো সাদা চন্দনের চারা দেওয়া। দেখুন এক্ষেত্রে কিন্তু চারাগুলো দেখলেই বুঝতে পারছেন যে অনেক স্ট্রাগল করে, যে মাটি শক্ত হয়ে গেছে বলে অনেক স্ট্রাগল করে কিন্তু একে বাইরে বেরিয়ে আসতে হয়েছে। কিন্তু এটা যদি আমি বালিতে দিতাম তাহলে এই স্ট্রাগল কিন্তু এই চারার করতে হতো না, খুব দ্রুত এরা বালি তো আলগা প্রকৃতির হয়, দ্রুত বাইরে বেরিয়ে আসতে পারতো। কিন্তু মাটিতে কিন্তু এত দ্রুত বাইরে বেরিয়ে আসতে পারে না। দেখুন মাটিতে জল দেওয়ার ফলে মাটি টাইট হয়ে যায়, যতই আপনি ভালোভাবে মাটি তৈরি করুন সেই মাটির থেকে বাইরে বেরিয়ে আসতে যেতে কিন্তু টাইম লাগে, আর টাইম লাগে বলে কিছু চারা কিন্তু মাটির ভিতরে মারা যাওয়ার সম্ভাবনা থাকে। তো এটা একটু অসুবিধা। আর সুবিধাটা তো আমি আগেই বললাম যে সুবিধাটা এটাই যে যেহেতু আপনি একেবারে এখানে মাটিতে দিয়ে দিচ্ছেন, বলে এই চারাটা গ্রো করবে আস্তে আস্তে, এই চারাটা এখানেই থাকবে, এখানে ধীরে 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 যখন বড় হবে অনেকটা, এই দেখুন এই যে একটা পাতা বেরিয়ে গেছে, তো ধীরে ধীরে এখানেই গ্রো করবে, আস্তে আস্তে বড় হবে, যতক্ষণ না পর্যন্ত আপনি আপনার মাঠে যেখানে লাগাবেন আর কি, বা যেখানে আপনি চারা আর কি বড় করার জন্য লাগাবেন, পার্মানেন্টলি লাগাবেন, সেই জায়গায় লাগানোর আগ পর্যন্ত আপনি এই পাত্রে রেখে দিতে পারবেন। এখান থেকে যখন লাগাবেন তখন একবারই শিফট করতে হবে। কিন্তু বালির মধ্যে লাগালে, বালির মধ্যে বীজের চারা তৈরি করলে বালির থেকে এনে এই পাত্রে শিফট করা, এই পাত্র থেকে এই পাত্রে বড় করা, কিছুটা বড় করা, ধরুন এই পাত্রে চারার হাইট যতক্ষণ না পর্যন্ত মোটামুটি আপনার 18 ইঞ্চি না হচ্ছে ততক্ষণ পর্যন্ত এখানে রাখা, সেখান থেকে তুলে নিয়ে পরে পার্মানেন্টলি যেখানে লাগাবেন সেখানে শিফট করা। তো এই কিছু সুবিধা অসুবিধা সব কিছুই আছে, সব মিলিয়ে। তবে আপনারা বালির মধ্যে জার্মিনেশন করিয়ে মাটির পাত্রে বসাতে পারেন অথবা একেবারে মাটির পাত্রে বসাতে পারেন। তো সবগুলো আমি অসুবিধা সুবিধা সবই বললাম, ঠিক আছে বন্ধুরা।